আমরা এখন রয়েছি কলকাতায়, আর এটি হচ্ছে হাবড়া ১ নং রেলগেট। আর এখানে রয়েছে হীরা সাহা মা লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
মা লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
আমাদের মাদারীপুর জেলার রাজৈরের টেকেরহাটের খুবই একজন পরিচিত মুখ হীরা সাহা। টেকেরহাট বাস স্ট্যান্ডে যিনি একবারে ঐতিহ্যের সঙ্গে ব্যবসা করছে, সেই হীরা সাহার কিন্তু এখানেও মিষ্টির দোকান। তবে এখানকার যে মিষ্টির ধরন সেটি বাংলাদেশের মতো নয়। তো আগে মিষ্টির ধরনগুলো দেখাবো, তারপরে তার সাথে কথা বলবো। তার আগে বলি নেই যে এখানে পার পিস হিসেবে বিক্রি করা হয়, কেজি না। তো এই হচ্ছে মিষ্টির আইটেমগুলো। তো কথা বলবো হীরা সাহার সঙ্গে। তো কেমন আছেন আপনি?
ভালো আছি কাকা,
ভালো আছেন না? তো বাংলাদেশ থেকে কত বছর আগে আসছেন এই কলকাতাতে?
অনেক বছর
অনেক বছর না? তো আসার পরে এখন কেমন আছেন?
ভালো আছি,
ভালো। তারপরও কি দেশের জন্য কি খারাপ লাগে না?
মায়া লাগে।
মায়া লাগে? তো পরিচিত লোকজনের সাথে কি দেখা হয় মাঝে মধ্যে?
হ্যাঁ,
দেশে যেতে ভালো লাগে?
ওইসব দেখলে ভালো লাগে।
তো দেশে যেতে ইচ্ছা করে না?
হ্যাঁ,
যাবেন?
যাব।
তো আমি যতটুকু জানি যে এরা হচ্ছে 4 ভাই তো নাকি 5 ভাই।
আসবে
তো এদের দুই ভাই কিন্তু অনেক আগেই এই ৭১-এর আগে থেকে কিন্তু তাদের এখানে বাড়ি রয়েছে এবং এখানে কিন্তু সেটেল।
অনেক
এবং বিগত 2014 সালে তারা কিন্তু মাদারীপুরের রাজৈরের টেকেরহাট ছেড়ে তারাও কিন্তু এই এপার বাংলায় চলে আসে এবং এখানে এসেও কিন্তু সেম যে ব্যবসাগুলো তারা কিন্তু এটি কিন্তু চালিয়ে যাচ্ছে।
নাই আছে অবসরে।
তো এটি হচ্ছে মা লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। এখানে হচ্ছে ১ নং rail gate road, Jessore road, Habra, Uttar 24 Pargana. তো এখানে তারাও কিন্তু সেই আগের মতো যে টেকেরহাটে ঐতিহ্যের সাথে সুনামের সাথে যে ব্যবসা করতো, এখানেও কিন্তু সেম তাই। আমি ভিডিও ধারণের আগে কিন্তু অনেক কাস্টমার এখানে ছিল, যদিও তিনি আমাকে আপ্যায়ন করেছে এবং আমার সাথে আমার এক বন্ধু এসেছে বাংলাদেশ থেকে। তো আমাদেরকে আপ্যায়ন করার কারণেই কিন্তু আমরা আসলে সেই কাস্টমারদের ফুটেজটি নিতে পারিনি। তো এই হচ্ছে হীরা সাহা, যে আসলে এদেশে এসে বলছে হয়তো ভালো আছি, হয়তো ভালো আছে, কিন্তু তার চোখ বলছে না, তার চোখে কিন্তু সেই মায়া ভরা দেশের জন্য, সেই বাংলাদেশের জন্য। তো আর একটু দেখাবো যে তারই ভাই রতন সাহা, আসলে তিনি 24 ডিসেম্বর 2019 সালে কিন্তু তিনি স্বর্গবাসী হয়েছেন। তো এই হচ্ছে তাদের শেষ অবস্থা এখানে। তো তার অন্যান্য যে ভাইয়েরা রয়েছে তারা কিন্তু এই হাবড়াতেই কিন্তু হার্ডওয়্যার বিজনেস করে।
মেলা দিন আগে থেকে কইতেছি, আগে যাই আমার হিরে করে দেখবো আমি।